এই শিয়ালটি ফ্রিতে জেলের ভাত খাওয়ার জন্য তাদের ফাঁদের ভিতরে আটকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে পারে না।
घर में चल, आज मम्मी मार डालूंगा।
এরপরে কোনো উপায় খুঁজে না পেয়ে ফাঁদটাকে একটু উঁচু করে তার ভিতরে লেজটাকে ঢুকিয়ে দিয়ে আটকে যাওয়ার অভিনয় করে। তখনই সেখানে থানার থেকে পুলিশ চলে আসে এবং বলতে থাকে এই ফাঁদ শুধুমাত্র সিলভার কালার শিয়ালের জন্য।
तुम्हें शर्म है कुछ?
এটা বলেই তার পাশে লাথি মেরে দেয়, আর তখনই সিলভার কালার রং পেয়ে যায়
ये क्या है?
এবং সেই রং মেখে ফাঁদের ভিতরে আটকে গেলে পুলিশ এসে তাকে ধরে জেলের ভিতরে নিয়ে যায়।
जय हिंद दोस्तों।
अरे तू जा रही।
কিন্তু জেলের ভিতরে পাশে থাকা কয়েকটি সিলভার কালার শিয়াল তাকে বলতে থাকে যে তুই এখান থেকে পালিয়ে যা, তা না হলে তোকে মেরে ফেলবে।
अरे कहना क्या चाहते हो? Good bye.
এইদিকে শিয়ালটি ফ্রিতে খাবার খাওয়ার জন্য তাদের কোনো কথাই গুরুত্ব দেয় না, উল্টো পাশে থাকা শিয়ালকে বলতে থাকে তুমি পারলে আমাকে বের করে দাও। তখনই শিয়ালটি তার দাঁত দিয়ে একটি চাবি বানিয়ে দেয়। এরপরেই নয়টা বেজে গেলেই ঘড়িতে অ্যালার্ম দিতে থাকে এবং সেখানে থাকা যত শিয়াল আছে সবগুলো পালিয়ে যেতে থাকে এবং নকল শিয়ালটাকেও সেখান থেকে ভাগিয়ে দিতে থাকে।
बस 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 बस।
কিন্তু নকল শিয়ালটি তাদের সাথে পালিয়ে না যেয়ে ফ্রিতে জেলের ভাত খাওয়ার জন্য সেখান থেকে উল্টো ঘুরে আবার জেলের ভিতরে ঢুকে পড়ে। তখনই তার সামনে একটি চিঠি চলে আসে, আর সেটাতে লেখা ছিল তোমাকে এখন জবাই করা হবে, এর কারণে বটিতে ধার দেওয়া হচ্ছে।
खत्म।
এখন শিয়ালটি বুঝতে পারে এখানে ফ্রিতে কোনো খাবার দেওয়া হয় না, উল্টো তাদেরকে জবাই করে খেয়ে ফেলা হয়। তখনই সে পালানোর জন্য বাহিরে তাকালেই একটি চাবি দেখতে পায়। এরপরে শিয়ালটি চাবিটাকে হাতে নিয়ে তালা খুলে জেলের ভিতর থেকে পালিয়ে যায়।
有人。